এখনো আমাদের লক্ষ্য বাংলাদেশের মানুষের জনগণের জন্য একটি জবাবদিমূলক সরকার প্রতিষ্ঠা করব। এবং জনগণের মৌলিক অধিকার তার যে নির্বাচন যে ভোট দেওয়ার অধিকার সে অধিকারকে প্রতিষ্ঠা করব আপনারা দেখেছেন বাংলাদেশে কিভাবে একটু আগে রুহুল কবি আমাদের ডাক ইলেকশনের বর্ণনা দিলেন আপনারা এখনো দেখছেন শেখ হাসিনা যে অনোগ্যের রাজনীতি যে দুর্নীতির রাজনীতি যে প্রতিহিংসার রাজনীতি যে নানা রকম চামারের রাজনীতি প্রতিষ্ঠা করে বাংলাদেশের সমাজে আজকে মূল্যবোধটা সম্পূর্ণভাবে ধ্বংস করে গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করে গিয়েছেন তার মুখ কিন্তু আমরা এখনও আমরা এখনো দেখছি আমাদের যে রাজনীতি নির্বাচন আগামীর সামনে যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ একটি সত্যি সুন্দর একটা রাজনীতি পাবেন একটি সরকার পাবে যার মধ্য দিয়ে এই মানুষের আশা আকাঙ্ক্ষা বিশেষ করে শহীদ জিয়া বেগম জিয়া এবং তারই উত্তরাধিকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কষ্ট করেছে যে আন্দোলন করে আজ পর্যন্ত যারা কষ্ট করে চলেছেন শহীদ জিয়া শহীদ হয়েছেন দেশের দেখি বেগম খালেদা জিয়া মিথ্যা মামলায় জর্জরিত হয়ে অসুস্থ হয়ে আকস্মিকভাবে এখনো লড়াই করে চলেছেন আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি এখনো কিভাবে দূর থেকে মৃত্যুর মুখে পতিত হয়েও তিনি এখন দূর থেকে বাংলাদেশের ধানের শীষ থেকে সম্মৃত করে জনগণের পাশে থেকে এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব দিয়ে আমরা শেখ হাসিনা

এবং আমরা সত্যিকার অর্থে এমন একটা রাজনীতি চাই যেখানে গণতন্ত্র রাখবো কথা বলার অধিকার থাকবে আজকে আমি যাই বলবো এখানে অনেক যুবক ছাত্র অনেকেই আছেন মহিলা আপনাদেরকে মনে রাখতে হবে এ দেশ আমাদের যে দেশের জন্য আমাদের যে শহীদ থেকে শুরু করে যারা দেশে আদর্শ রেখে তাদেরকে কথা স্মরণ করে আজকে ধানের শিশুর জন্য আমাদেরকে এখনো লড়াই বিভিন্নভাবে বিভিন্ন কৌশলের মধ্যে বিভিন্ন মিথ্যা প্রচারের মাধ্যমে আজকে বিএনপিকে বেরো করার চেষ্টা করা হচ্ছে সেটাকে অতিক্রম করে বিশেষ করে আমাদের যে তরুণ সমাজ যুব সমাজ ছাত্র সমাজ তারা লড়াই করবে এবং আমার মহিলা বোন যারা আছে তারা কিন্তু এদেশের অর্ধেক শক্তি তারাও লড়াই করবেন যেভাবে আমরা সবাই লড়াই করছি নির্বাচনকে সত্যি যেন সত্যিকার অর্থে একটি সুন্দর ফুটফল সফল নির্বাচনের ভূমিকা রাখতে পারি এবং আমাদের যে কাজী আসার তিনি অতি কষ্ট করে তার ছেলে চলে গেছেন সেই তার যে শ্রদ্ধা তার প্রতি যে শ্রদ্ধা সেই শ্রদ্ধা তখনই সফল হবে যদি আমরা সত্যিকার অর্থে কাজী আসাদের পথ অনুসরণ করে আগামী দিনে পথ চলতে পারি তাই আমি এখানে সবাই আহ্বান জানাবো আপনারা ঐক্যবদ্ধ হন আপনারা কোনো কিছু পরোয়া না করে আমাদের আসা আমাদের শহীদ জিয়া আমাদের বেগম খালেদা জিয়া যিনি এখনো লড়ছেন আমাদের তারেক জিয়া তাকে স্মরণ করে আপনারা আমাদের যে গণ বিশেষ করে এই এই দীর্ঘ সতেরো বছর আন্দোলনে অনেক অনেক ছাত্র যুবক ভাইরা আমার জীবন দিয়েছে এবং এই সেই গণ অভ্যুত্থানে তারা শহীদ হয়েছে সেই রক্তের কথা মনে করে তাদের ঋণ শোধ করার জন্য আসুন আমরা আজকে সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য কাজ করি